একদফা দাবিতে অসহযোগ আন্দোলন ঘিরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। রাজধানীসহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ ও সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এ সময় সংঘর্ষে পাবনায় ৩ জন, মুন্সিগঞ্জে ২ জন, রংপুরে ২ জন এবং বগুড়ায় ২ জন, মাগুরায় একজন, কুমিল্লায় একজন, বরিশালে একজন এবং কিশোরগঞ্জে একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে চলমান অসহযোগ আন্দোলনের মধ্যেই সোমবার ঢাকায় সমাবেশ, সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান এবং মঙ্গলবার ঢাকার উদ্দেশ্যে লং মার্চের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে ফেসবুকে নিজের আইডিতে এক পোস্টে নতুন কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। দর্শক, সর্বশেষ পরিস্থিতি জানতে ফোনে যুক্ত হচ্ছে সিনিয়র রিপোর্টার মুস্তাফিজ রুমনের সাথে। তিনি আছেন কাকরাইলে। মুস্তাফিজ, রাজধানীর সর্বশেষ পরিস্থিতি কি আমাদের জানান।
আসলে আমি আছি কাকরাইল মোড়ে। এই কাকরাইল মোড়ে কিছুক্ষণ আগেও আমরা আন্দোলনকারীদের দেখতে পেয়েছি, তারা যে মালিবাগ হয়ে মোড় হয়ে তারপরে কিন্তু যে ইন্টারকন্টিনেন্টাল সেখানে এসে অবস্থান করছে। এবং যদি বলতে চাই যে ইন্টারকন্টিনেন্টাল বাংলা মোটর এই রোডটিতে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করছে এবং তারা বিক্ষোভ করছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে। পার্শ্ববর্তী যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ ডিবি কার্যালয়ের দিকে যেতে যে রাস্তাটি রয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে সদস্য রয়েছে। তারা ব্যারিকেড দিয়ে সতর্ক অবস্থায় অবস্থান করছে। এখানে যে পুলিশ চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টেও কিন্তু আজকে সকাল 11:30টার দিকে ভাঙচুরের ঘটনার শিকার হয়। অর্থাৎ আন্দোলনকারীরা এ পর্যন্ত এসে তারা ভাঙচুর চালায়। তো এই যে আন্দোলনকারীরা, তারা কিন্তু এই যে ইন্টারকন্টিনেন্টালের সামনে এবং বাংলা মোটর থেকে ইন্টারকন্টিনেন্টালের সামনে পর্যন্ত তারা অবস্থান নিয়েছে। তারা একবার হচ্ছে শাহবাগের দিকে যাচ্ছে এবং শাহবাগ হয়ে শাহবাগ থেকে আবার বাংলা মোটর দিকে আসছে। অর্থাৎ এই রাস্তা যে রয়েছে, এই রাস্তাটি কিন্তু টোটালি তারা অবরুদ্ধ করে রেখেছে, কোনো ধরনের যান চলাচল করতে দিচ্ছে না। আপাতত রিক্সা চলছে এখানে, যারা যাতায়াত করছেন তাদেরকেও তারা একরকম জিজ্ঞাসাবাদ করছে, এরপরে তারা থাকছে। তারা আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো দিয়ে যাতায়াতের চেষ্টা করছে। তো এই ছিল আমার কাছে আপাতত এই কাকরাইল মোড় থেকে বিস্তারিত।
মুস্তাফিজ, ধন্যবাদ আপনাকে।